ছবির নিচে থাকা যে ফুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন সেটা সকলেরই পরিচিতি একটি ফুল, যেটা আমরা নয়নতারা বলে ডাকি। কিন্তু উপমহাদেশের সমগ্র সমতল ভূমিতে একে দেখতে পাওয়া যায়। এই ফুলটি 5টি পাপড়ি বিশিষ্ট এবং 4 থেকে 5 কালারের এই ফুলটি দেখতে পাওয়া যায়। এই গাছটি গরু ছাগলের পক্ষে খুব বিষাক্ত। কিছু উপকারিতা সম্বন্ধে আমাদের জানতে হবে। এ কি এর উপকারিতা, কি এর কাজে লাগে? আমরা তো শুনছি যেটা একটা বিষাক্ত গাছ, বিষাক্ত হলেও তো এর, চলুন আসুন জেনে নেওয়া যাক এই ভেষজ উদ্ভিদটির গুণাবলী। বোলতা বা কীট জ্বালা আমরা অনেক সময় দেখেছি ঘরের কোণে বা ফুল গাছের যে কোনো এক সাইড থেকে উড়ে এসে একটা মৌমাছি বা বোলতা আমাদের শরীরে ফুল ফুটিয়ে দিল, বা গাছ থেকে একটা পিঁপড়ে নেমে শরীরের যে কোনো একটা অংশে হুল ফোটালো, বিছা ইত্যাদি এই ধরনের অসংখ্য প্রাণী আছে, পতঙ্গ আছে যাদের হুলে প্রচুর পরিমাণে বিষ। তাদের হাত থেকে রেহাই পাওয়ার জন্যে ভিনকা গাছের পাতা বেটে আপনি থেতো করে সেই স্থানে লাগিয়ে দিন। কিছুক্ষণ পরে দেখবেন আপনার সেই ব্যথা ক্রমশ উধা হয়ে গেছে। কৃমি রোগের পক্ষে উপযুক্ত। এই গাছটা সমগ্রটায় গরম জলের মধ্যে সিদ্ধ করে একটা স্বচ্ছ যে জলটা পাওয়া যাবে সেই জলটা 3 থেকে 4 দিন সেবন করলে এই উপশম থেকে রক্ষা পাওয়া যায়। ডায়াবেটিসের ক্ষেত্রে এটা খুবই কার্যকরী। কোনো ব্যক্তির যদি ডায়াবেটিস বা মধুমেহ রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, সেই সকল ব্যক্তি এই পাতার নির্যাস এ সকল ঔষধগুলি ব্যবহার করার আগে ডক্টরের পরামর্শ নিন, কারণ আমরা অযথা ভুল করেও নিয়ম ছাড়া ব্যবহার করব না।